আসসালামু আলাইকুম।
যখন দেখবেন ব্ল্যাকগুলোর সমস্যা বা কালারগুলোর সমস্যা আছে, সবগুলো
একটি ওয়েবসাইট থেকে আমি একটি four G receiver internet antenna four G four G signal receive করার জন্য একটি অ্যান্টিনা অর্ডার করেছিলাম।
যদি যদি ব্ল্যাক
তো প্রোডাক্টটি আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট বক্সটা খুলছি।
কেসটাতে
তো মূলত এটা আসলে অ্যাকচুয়ালি আমার নিজের ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য এটা প্রোডাক্টটা নেয়া। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা বর্তমানে প্রেক্ষাপটে অনেকে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন অসন্তুষ্ট হয়ে কানেকশন অসন্তুষ্ট হয়ে দেখা যাচ্ছে যে কেউ রবিফাই বা রবি ওয়াইফাই বা জিপিফাই নেটওয়ার্কের ব্রডব্যান্ড যে কানেকশন সেগুলোর দিকে যাচ্ছেন। তো তাদের অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে অনেকেই এটা সিগন্যাল পাচ্ছে না। তো সিগন্যাল না পাওয়ার কারণে ইন্টারনেট কানেকশনটা প্রপার যে ফোর জি সিগন্যালটা মূলত ডেডিকেটেডলি ফোর জি সিগন্যালটাই তো ইউজ করা হয় রবিফাই এবং জিপিফাই এর জন্য। তো সেই সিগন্যালটা রিসিভ না করতে পারাই কিন্তু ইন্টারনেটের ধীরগতি হয়ে থাকে। ধীরগতির মেন কারণটা যে জিপিফাই বা রবিফাই রাউটারগুলোতে। তো আমি এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার এখানে যদিও সিগন্যাল স্ট্রং থাকে, আমি সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। তো এই এইটা হচ্ছে আমার এস এম এ টেকনোলজির অ্যান্টিনা। এটার মধ্যে কিন্তু দুইটা টেকনোলজি হয়।
ভাই নেবেন নাকি সাবস্ক্রিপশন এক বছর লিগা?
অনেকে অ্যান্টিনা কিনতে গিয়ে একটি ভোগান্তি পড়ে, যেমন আমি এটা নিয়েছি, এটা হচ্ছে R P S M A technology.
নেবেন না? হ্যাঁ, দিচ্ছেন দশ টাকা
R P S M A R P S M A টেকনোলজির যেই অ্যান্টিনাগুলা, সেটাতে ফিমেল কট লাগানো থাকে।
ইউটিউব আর ইউটিউব মিউজিক, এটা আর আর তো নেই। ইউটিউব অন্য কিছু দেয়
ফিমেল যে কটটা লাগানো লাগানো থাকে এটা হচ্ছে ফিমেল কট। আমার এটা হচ্ছে ফাইভ ডিবিআই এর অ্যান্টিনাটা। এটা মূলত অ্যান্টিনাটা খুব ভালো ছিল, ভালো, বাট এটা হচ্ছে আরপি
ভাই কি নেবেন নাকি? ইউটিউব প্রিমিয়াম এক মাস দশ টাকা।
এস এম এ টেকনোলজির। আর এটাতে হচ্ছে ফিমেল কট যেটা, সেটা দেখতে পাচ্ছেন যে ফিমেল যে কটটা রয়েছে সেটা হচ্ছে আপনার এই যে ফিমেল। বাট আমার অ্যান্টিনাতে ইন হবে হচ্ছে মেল। অ্যান্টিনাতে যেটা রয়েছে সে যে পোর্টটা রয়েছে সেটা হচ্ছে ফিমেল পোর্ট, বাট আমার সরি আমার রাউটারে যেটা রয়েছে এটা হচ্ছে ফিমেল পোর্ট, আমার অ্যান্টিনাতে প্রয়োজন হচ্ছে মেল পোর্ট।
নাম ছিল কি?
যেমন পরবর্তীতে আমি যেটা নিয়েছি থ্রি ডিবিআইতে, থ্রি ডিবিআই সিগন্যালের, সেটা হচ্ছে
সুন্দর করে একটা মেয়ে আছে না?
আমাদের রাউটারের জন্য। যেমন জিপি ফাইভ বা রবি ফাইভতে যে রাউটারগুলো ইউজ করা হয় এগুলাতে অনেকগুলো হুয়াওয়ে রাউটার ইউজ করা হয়ে থাকে, এটার জন্য এটা পারফেক্ট। ধন্যবাদ।